আসসালামু আলাইকুম, আমার নাম doctor Sohan, intern doctor, Bogura Shaheed Ziaur Rahman medical college. আমার এখন গাইনিতে প্লেসমেন্ট আছে। তো আপনাদের সাথে যেটা শেয়ার করবো সেটা হচ্ছে, আমাদের দেশে এখন দেখা যাচ্ছে সিজার অনেক বেশি হচ্ছে। তো এখন সিজারের কিছু অ্যাবসোলিউট ইন্ডিকেশন আছে, মানে যে অবস্থাগুলো থাকলে সিজার করতেই হবে। আর আমরা সরকারি মেডিকেলে সাধারণত চেষ্টা করা হয়, বেশিরভাগ যারা কর্মরত আছেন চেষ্টা করে যাতে নর্মাল ডেলিভারিতে বাচ্চাটা হয়, এটা চেষ্টা করা হচ্ছে, অনেক বেশি চেষ্টা করা হচ্ছে, কিন্তু তাও দেখা যাচ্ছে বেশি সিজার করতে হচ্ছে। তো সিজারের কিছু অ্যাবসোলিউট ইন্ডিকেশন আছে, অর্থাৎ যে কন্ডিশনগুলো থাকলে সিজার করতেই হয়। তো এরকম কন্ডিশন আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। তো প্রথম হচ্ছে সেন্ট্রাল প্লাসেন্টাল প্রিভিয়া। এটাকে যদি বলতে চাই যে অর্থাৎ তার যে ফুল, আপনার যেটা প্লাসেন্টা বলি, যেটা ফুল বলেন আপনারা, তো সেটা একদম যে বাচ্চা যেখান দিয়ে রাস্তা দিয়ে বের হবে সেই রাস্তার মাঝ মানে রাস্তাটা পুরো বন্ধ করে দিছে, তো সেই রাস্তা দিয়ে তো বাচ্চা বের হতে পারবে না, এই জন্য তখন সিজার করতেই হবে, অ্যাবসোলিউট ইন্ডিকেশন করতে হবে। দুই নম্বর হচ্ছে কন্ট্রাক্টেড পেলভিস, অর্থাৎ বাচ্চা বের হওয়ার জন্য একটা জায়গা লাগবে, কিন্তু যখন সেই জায়গাটা ওরকম খুলতেছে না বা জায়গাটা সেরকম নাই, বাচ্চা সেখান থেকে বের হতে পারবে না, তো তখন কিন্তু সিজার করতে হবে, কারণ সেই রাস্তাতে বাচ্চাটা বের হতে পারবে না, বের হলে বাচ্চার ক্ষতি হতে পারে, মায়ের ক্ষতি হতে পারে, যেটাকে বলে সিপিডি, অর্থাৎ আমাদের যে সেফালোপেলভিক ডিসপ্রপোর্শন সিপিডি, হ্যাঁ মানে বাচ্চার মাথা বড়, জায়গাটা ছোট, ওকে জায়গাতে তো বাচ্চা বের হতে পারবে না, সেক্ষেত্রে সিজার করতে হবে। তিন নম্বর হচ্ছে যিনি অবস্ট্রাকশন হতে পারে, যেমন কোনো একটা টিউমার আছে, মায়ের জায়গাটা বন্ধ করে দিচ্ছে টিউমার দ্বারা, বা ভেজাইনা দিয়ে যেহেতু বের হচ্ছে প্রসাব করবে নর্মাল ডেলিভারি, তো ভেজাইনাতে কোনো ক্যান্সার আছে, সার্ভাইকাল ক্যান্সার আছে সার্ভিক্সে, তো সেক্ষেত্রে কিন্তু ক্যান্সারটা ছড়া যেতে পারে। তো এই যে চার পাঁচটা কন্ডিশন, এগুলো অ্যাবসোলিউট ইন্ডিকেশন, এগুলো থাকলে সিজার করতেই হবে। এখন কিছু হচ্ছে কমন ইন্ডিকেশন যেগুলো আমাদের দেশে খুব বেশি হয়ে থাকে, যেমন একটা হচ্ছে আমি দুই তিন দিন আগে পেয়েছিলাম যে হচ্ছে ফেটাল ডিস্ট্রেস, অর্থাৎ মানে বাচ্চা দেখা যাচ্ছে অক্সিজেন পাচ্ছে না, বাচ্চার সব কিছু আস্তে আস্তে খারাপ হয়ে যাচ্ছে। তো আমি যদি তখন নর্মাল ডেলিভারি করতে তো একটা সময় লাগে, তখন যদি আমি নর্মাল ডেলিভারির জন্য ওয়েট করি সেক্ষেত্রে আমার কী হবে, সেক্ষেত্রে বাচ্চাটা মারা যেতে পারে, এজন্য তখন ইমিডিয়েট সিজার করা হয়, যেটা সিএস সিজারের সেকশন করা হয়। তারপর হচ্ছে প্রিভিয়াস সিজারের সেকশন, মানে আগেই দুই তিনটা সিজার করছে, সেক্ষেত্রে তো রিস্ক হয়ে যায় নর্মাল করার জন্য, তখন সিজার করতে হয়। তো যদি একটা বাচ্চা সিজার হয় সেক্ষেত্রে কিন্তু নর্মাল ডেলিভারি হতে পারে, ঠিক আছে। এরপর হচ্ছে ম্যাল প্রেজেন্টেশন, অর্থাৎ আপনার যেটা খুব কমন হয় যে বাচ্চা উল্টা, ঠিক আছে, যদিও অনেক প্রসিডিউরগুলোতে করা যায় নর্মালি, কিন্তু নর্মালি রিস্ক নেওয়া হয় না, সেক্ষেত্রে সিজার করা হয়, মানে সবার সাথে পরামর্শ করে সিজার করা হয়। ম্যাল প্রেজেন্টেশন যেমন ব্রিচ প্রেজেন্টেশন, তারপর হচ্ছে ট্রান্সভার্স লাই সবচেয়ে কমন, মানে ট্রান্সভার্স নর্মাল তো বাচ্চার মাথা নিচে থাকে, যখন বাচ্চার এরকম ট্রান্সভার্স লাই থাকে, মানে এরকম থাকে, বাচ্চার মাথা নিচে থাকে না, মানে দেখবেন যে আলট্রাসাউন্ড রিপোর্টে লেখা থাকে যে ট্রান্সভার্স পজিশন, ব্রিচ প্রেজেন্টেশন, অনেক সময় এক্ষেত্রে সিজার করা হয়। আর তারপর হচ্ছে এইগুলো আর ফেইল্ড ইন্ডাকশন, দেখা যাচ্ছে মাকে বারবার এরকম নর্মাল ডেলিভারির জন্য এরকম প্রিপেয়ার করা হচ্ছে, ইন্ডাকশন দেওয়া হচ্ছে, কিন্তু মা প্রিপেয়ার হচ্ছে না, যে সে যে ব্যথা উঠবে, ব্যথা উঠতেছে না, বা সার্ভিক্স জরায়ুর মুখটা খুলতেছে না, তো সেক্ষেত্রে কিন্তু সিজার করতে হয়। প্রলং লেবার হয়ে যায় অনেক সময়, অনেকক্ষণ হয়ে গেছে যে বাচ্চা নর্মাল চেষ্টা করতেছে কিন্তু তার জরায়ুর মুখ খুলতেছে না, সেক্ষেত্রে কিন্তু সিজার করতে হয়। তো প্রথমে যেগুলো বললাম অ্যাবসোলিউট ইন্ডিকেশন, এগুলো হচ্ছে কমন ইন্ডিকেশন আমাদের দেশে। তো বাকি অনেক যেগুলো আছে সেগুলো অনেক সময় হচ্ছে নর্মাল ডেলিভারি করা হয়।
আর ওয়ার্ডে চেষ্টা করা হয় বেশিরভাগ যাতে নর্মাল ডেলিভারিতে হয়। তো আপনারা আর কি সতর্ক হবেন, যাতে যদি কখনো এরকম বলা হয় যে সিজার করতে হচ্ছে, ইমিডিয়েট সিজার, সেক্ষেত্রে আপনি ডাক্তারকে জিজ্ঞেস করবেন যে কী কারণে সিজারটা করা হচ্ছে। সাধারণত এই কারণগুলোতেই বেশি সিজার করা হয়। আর আমাদের দেশে আসলে এখন সিজারের যে বিভিন্ন ধরনের মানে পরিবেশের প্রভাব বা জেনেটিক্স, অনেক কারণে এখন সিজার খুব বেশি হচ্ছে। আমাদের হাসপাতালেও সব জায়গাতেই সিজার বেশি হচ্ছে। সবাইকে ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য।